আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শেখাবো ভিন্ন স্বাদের আলুর ভর্তার রেসিপি, আর তার জন্য লাগবে মাত্র এই চারটি উপকরণ। প্রথমে আমরা কেটে নেব পেঁয়াজ। কাঁচামরিচ আমাদের আনামি লাগবে। ভাজার সময় যেন শরীরে ছিটে না আসে এর জন্য আমরা মাঝখান থেকে একটু করে কেটে নেব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেব কাঁচামরিচ, রসুন ও শুকনো মরিচ। এগুলো আমরা মচমচা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমরা এগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এবং এই তেলের মধ্যেই আমরা কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজও আমাদের মচমচা করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমাদের পেঁয়াজ ভাজা। এখন আমি গ্যাসটা অফ করে দেব। আগে থেকে উঠিয়ে রাখা মরিচ, শুকনো মরিচ এবং রসুন লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে নেব। এগুলো সব ভালোভাবে ডলা হয়ে গেলে আমরা ভেজে রাখা পেঁয়াজও এর মধ্যে দিয়ে ভালোভাবে ডলে নেব। তারপর সিদ্ধ করে রাখা আলু ও ডিম এর মধ্যে দিয়ে চিটকে ভর্তা করে নেব। এবং সাথে দিয়ে দেব খাঁটি সরিষার তেল। ব্যাস, হয়ে গেছে আমাদের ভিন্ন স্বাদের আলুর ভর্তা। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।